প্রথম নাম্বার প্রশ্ন, একটা প্রশ্নের ভিতরে দুই তিনটা উত্তর আছে, সবগুলোর উত্তর দিতে হবে। কাউকে কাউকে জব্দ করা উদ্দেশ্য নয়, আমরা সকলে যেন উত্তরটা দিতে পারি, এটাই আমাদের উদ্দেশ্য ইনশাআল্লাহ। প্রথম নাম্বার প্রশ্ন, কোন রাজা কোথা থেকে কত সালে পবিত্র কাবাঘর ধ্বংস করতে এসেছিলেন? বলেন, নিয়ে যাও খুব তাড়াতাড়ি। কোন রাজা কত সালে কোথা থেকে পবিত্র কাবাঘর ধ্বংস করতে এসেছিলেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইনশাআল্লাহ আব্রাহার বাদশা ইয়েমেন থেকে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে কাবাঘর ধ্বংস করতে এসেছিলেন।
কি রাজা?
আব্রাহার বাদশা।
আলহামদুলিল্লাহ, হয়েছে। ভাই সামনে আসেন, দাও পুরস্কার দিন, দিন ওই দিক দিয়ে আসেন। দ্বিতীয় নাম্বার, আলহামদুলিল্লাহ আমাদের ভাই তিনটা অপশনেরই জবাব দিয়েছেন। আর এক ভাই হাত তুলেছিলেন, ওটা একটু আগে ওঠার কারণেই আমরা তারটা নিতে পারি নাই। দ্বিতীয় নাম্বার প্রশ্ন, নিয়ে যান নিয়ে যান নিয়ে যান, ওখানে চলে যান, দেরি করা যাবে না ভাই। এটা সূরা কাহাফের একটি হাদিস বর্ণনা করা হয়েছিল, কোন ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না, হাদিসটি বলতে হবে। কোন ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না, হাদিসটি বলতে হবে। এটা একটা হাদিস বলা হয়েছিল, কে বলতে পারে?
কুকুর যেখানে
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দাও এখানে দাও,
কুকুর যে ঘরে থাকে,
দেন দেন।
কুকুর যে ঘরে অবস্থান করে থাকে সেই ঘরে রহমতের ফেরেশতা ইয়ে করে না।
কুকুরের সাথে আরো একটা জিনিস আছে, কুকুরের সাথে আরো একটা জিনিস আছে, শুধু কুকুর নয়। বলেন, দেন ওখানে দেন ওখানে দেন। ভাই একটার অংশ পাচ্ছে,
কুকুরের সাথে আরেকটা অংশ হলো ছবি।
আলহামদুলিল্লাহ, উত্তর সঠিক। ভাই আসেন। লা তাদখুলুল মালাইকা বাইতান ফিহি কালবু ওয়ালা সোয়ার। নবীজি বলেছেন ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না যেই ঘরে কুকুর এবং মানুষের ছবি থাকে। নাম্বার তিন, আসহাবে কাহাফের, বসতে হবে রাজু, বসতে হবে। আসহাবে কাহাফের যুবকদের সংখ্যা কত ছিল, তাদের সঙ্গে কে ছিল? একজন উত্তর পারলে আর তারটা নেওয়া হবে না। ভাই বলেন।
আসসালামু আলাইকুম।
আসহাবে কাহাফের সাতজন যুবক ছিল, একটা কুকুর ছিল।
দেখ, আলহামদুলিল্লাহ। হাত তুলবেন, একটু মনে মনে সাহস করেন। নাম্বার চার, নাম্বার চার, কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা কয়টি জিনিস হেফাজত করবেন, সেগুলো কি কি? হ্যাঁ,
আসসালামু আলাইকুম। কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক তিনটি জিনিস হেফাজত করবে। এক, পবিত্র কোরআন, দুই, কাবা শরীফ, তিন হচ্ছে যে
কেউ বলতে হবে না, বলবেন না কেউ।
তিন হচ্ছে ইয়ের লাশ, আপনার ফিরাউনের লাশ।
ফেরাউনের লাশ, উত্তর সঠিক। পাঁচ নম্বর প্রশ্নের জবাব একটু জটিল হবে, যারা পারেন দেওয়ার জন্য চেষ্টা করবেন। এই অনুষ্ঠানে মসজিদের ইমাম, সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার এবং যারা লেখনের দায়িত্বে আছেন তারা অংশগ্রহণ করতে পারবে না, বাকিগুলো সবাই পারবে। গৃহবাসী যুবকেরা গুহায় কতদিন ছিল? একবার একবার পুরস্কার পাইলে তিনার প্রশ্ন পরবর্তীতে নেওয়া হবে না। প্রশ্নের জবাব, প্রশ্নটা আগে শুনতে হবে, তিনটা অংশ আছে, একটা শুনেই হাত তুললে হবে না। আমি কিন্তু ওটাই ডিসকোয়ালিফাই করতেছি, যাই একবারে হাত প্রথমে হাত তুলতেছেন ওটা আমি নিচ্ছি না। প্রথম, গৃহবাসী যুবকেরা গুহায় কতদিন ছিল ব্যাখ্যা করে বলতে হবে, কেন তারা এখানে আশ্রয় নিয়েছিলেন। কোন
আসসালামু আলাইকুম। গুহাবাসী ছিল সাতজন, চারজন অথবা তিনজন, তার সাথে একটা কুকুর।
কুকুর ছিল। আচ্ছা, ব্যাখ্যা কতদিন ছিল?
একটা তিনশো নয় বছর অথবা তিনশো বছর,
আচ্ছা, তিনশো কেন হলো, তিনশো নয় কেন হলো?
চন্দ্র মাস আর সূর্য মাসের কারণে।
আলহামদুলিল্লাহ। তারা এখানে কেন আশ্রয় নিয়েছিল?
তারা ডাকিয়ে এনেছে থেকে বাঁচার জন্য ইমান আনয়ন করার জন্য।
আলহামদুলিল্লাহ, ফাইন ফাইন, সুন্দর, সবগুলোর উত্তর সঠিক। ছয় নম্বর শিক্ষণীয় একটি প্রশ্ন, ইহুদিরা রসুলকে কয়টি প্রশ্ন করেছিলেন যার প্রেক্ষিতে সূরা কাহাফ অবতীর্ণ হয়? ওখানে ওখানে ওই হাতটা আগে উঠছে, হাজী সাহেব বসেন। উনি না পারলে আপনি, উনি না পারলে আপনি। কি কি? আচ্ছা, ডিসকোয়ালিফাই ভাই।
কয়টি প্রশ্ন করেছিল, সেগুলো কি, যার প্রেক্ষিতে সূরা কাহাফ অবতীর্ণ?
সূরা কাহাফে ইহুদিরা তিনটি প্রশ্ন কিন্তু করেছিলেন। এই তিনটি প্রশ্ন, প্রথম প্রশ্ন করছিল যে কাহাফের কিন্তু মানে ঘটনাটা কি, হ্যাঁ সূরা কাহাফের ঘটনা কি, দুই রুহু কি, তিন তিনটা তিন নম্বর হলে আর একটা হলে প্রথম হলে কিন্তু রুহু আর সূরা কাহাফ
কে পারে? আপনারটা নেওয়া হবে না,
এবং কতদিন ছিল আর কি।
না। আচ্ছা, প্রশ্নটা সঠিক না হওয়ার কারণে আমরা নিতে পারছি না। সাত নম্বর হবে না, তিনটারই উত্তর দেওয়া লাগবে। এরপরে তাব্বাত ইয়াদা আবি লাহাব, ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত। দুই হাত বলতে কি বোঝানো হয়েছে এটা?
আসসালামু আলাইকুম। একটি ক্ষমতার হাত আর একটা অর্থ বা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সঠিক। আসেন পরবর্তী প্রশ্ন সাত নম্বর। আমরা শুনেছিলাম জান্নাতে দশটি জিনিস যাবে, তার ভিতরে আসহাবে কাহাফের কুকুর একটা। এরকম দশটি জিনিস জান্নাতে যাবে। আমি একটার নাম বলে দিছি, বাকি চারটার নাম কে পারে? দশটি জিনিস জান্নাতে যাবে, তার ভিতরে পাঁচটার নাম বলতে হবে। একটার নাম আমি বলে দিছি, বাকিটার নাম কে বলতে পারে? নাই। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, সূরা কাহাফের ফজিলত কে বলতে পারে? সূরা কাহাফের ফজিলত বলেন ভাই, আমার অনেকক্ষণ থেকে দেখে মাইক নেন, সবাই শোনুক, কাছে নেন, কাছে নেন।
সূরা কাহাফের ফজিলত হলো প্রথম দশ আয়াত এবং শেষের দশ আয়াত যদি পাঠ করা যায় তাহলে এক এক সপ্তাহ আর সাত দিন এর ইয়া হয়, ফজিলত হয়।
হ্যাঁ, তারপর কি হয়
তারপর কাহাফ ইয়ে করলে
বলেন, বলেন দেখি, ওখান থেকে যদি আমরা সঠিক উত্তর পাই তাহলে আপনারটা নেওয়া হবে না।
আগে আসো, আগে আসো, আগে আসো।
যদি কোনো ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশ আয়াত তেলাওয়াত করে তাহলে তার দাজ্জালের ফিতনা থেকে সে রক্ষা পাবে, আর তার থেকে একটা নূরের আলো সৃষ্টি হবে।
যাক, আলহামদুলিল্লাহ, উত্তর সঠিক।
এদিকে আসো,
ভাই পুরস্কার কয়টা থাকলে একটু দেখো তো, আমি সিরিয়াল শেষ করে ফেলছি। সহজ প্রশ্ন, সহজ প্রশ্ন, যারা নিয়মিত আমাদের আলোচনাগুলো শুনেছেন তারা এর উত্তর অবশ্যই দিতে পারবেন। ভবিষ্যতের কোনো কাজ করব বললে কি বলতে হয়, এ কথাটি দেরি করেন, হাত নামান। ভবিষ্যতের কোনো কাজ করব বললে কি বলতে হবে, এটি না বলায় রসুলের উপরে কতদিন ওহি বন্ধ ছিল সূরা কাহাফের আলোকে বলতে হবে। ভাই হাত অনেকেই তুলছেন,
এ কাছে নিতে বলো, মাইক কাছে নিতে বলো,
রসুল কি বলেন নাই?
কাছে এই মাইকটা কাছে নিতে বলো।
ভবিষ্যতের কোনো কাজ করতে গেলে কি বলা লাগবে? ইনশাল্লাহ। আচ্ছা, কয়দিন বন্ধ ছিল? পনেরো দিন। আলহামদুলিল্লাহ, সঠিক। আসেন, এবার একটু জটিল প্রশ্ন, যদিও আমি আলোচনা করেছি এটার ব্যাপারে। রেডি? আসহাবুল উখদুদ কারা? তারা কাদের আগুনে পুড়ে মারতেছিল? ভাই, মাস্টার ভাই,
এ আগে আসেন, আগে আসেন, এই সামনে আগে আসেন।
মাইকটা কাছে নেবেন তাহলে সাউন্ড হবে। বাহির থেকে ভিতরে আসতে চাইলে আসতে পারবেন।
ইমানদার ব্যক্তি,
কয়টা আছে আর?
কাছে নাও, কাছে নাও, মাইক কাছে,
ইমানদার ব্যক্তিদের আগুনে পুড়ে
চারটা। আচ্ছা আচ্ছা, একটু বলেন, আমি শুনিনি।
গর্তে যাদেরকে মেরে ফেলেছিল তারা আগুন দ্বারা, তারা ছিল ইমানদার ব্যক্তি।
ইমানদার ব্যক্তি, আলহামদুলিল্লাহ। আসেন, এই বিষয়টাও আমি কিছু কিছুক্ষণ আগে আলোচনা করেছি। সূরা কাহাফের একশত পঁচাত্তর নম্বর আয়াতে কার সম্পর্কে আলোচনা করা হয়েছে, তার ধ্বংসের কারণ কি? সূরা আরাফে কোন ব্যক্তির সম্পর্কে আলোচনা করা হয়েছে, তার ধ্বংসের কারণ কি?
সূরা আরাফের
কাছে নেন, কাছে, কাছে নেন।
সূরা কাহাফের একশো পঁচাত্তর নম্বর আয়াতে বালাগুল গাউসের আলোচনা করা হয়েছে। তার ধ্বংসের কারণ হচ্ছে মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে তাকে দোয়া করতে বলা হয়েছিল।
আরেকটা কি?
ধ্বংসের কারণ সুম্মাত্তাবাহু, আল্লাহ সুম্মাত্তাবাহু শাইতান, দুনিয়ার প্রতি লোভ লালসা।
দুনিয়ার প্রতি লোভ লালসা,
আরো একটা কারণ হলো,
দুনিয়ার প্রতি লোভ লালসা এবং মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে।
যাক প্রশ্ন উত্তর নেওয়া হলো, আলহামদুলিল্লাহ। আসেন, আর কয়টা আছে? দুটা। এই দুটা প্রশ্নের উত্তর শুধু ছাত্ররা দিবে, বড়রা কেউ দিতে পারবেন না, শুধু ছাত্ররা। দেখি কোন পাখি হস্তি বাহিনীর উপর কি নিক্ষেপ করেছিল? ওই যে ওইটা, ওই যে পিছনে, ওটা আগে উঠছে। নাম বলে কোথায় লেখাপড়া করো বলতে হবে।
আগে আসো, আগে আসো, সামনের দিকে আসো, দাঁড়াও,
কোন পাখি হস্তি বাহিনীর উপর কি নিক্ষেপ করেছিল?
আসসালামু আলাইকুম।
কাছে না।
কাছে নাও,
আবাবিল পাখি পাথর নিক্ষেপ করেছিল ইহুদিদের উপর।
যাক আলহামদুলিল্লাহ হয়েছে। পরিচয়টা দাও।
আমার নাম হচ্ছে স্বাধীন, আমি স্টেডফাস্টে এখানে জব করি। আমার বাসা রংপুরে। আমি কারমাইকেল কলেজ, জি জি ছাত্র, কারমাইকেল কলেজে আমি অধ্যয়ন করি।
ছাত্র না তো? ও আলহামদুলিল্লাহ, ছাত্র না হলে অ্যালাউ হতো না। আর একটা সর্বশেষ লাস্ট প্রশ্ন, আমাদের এগারোটা প্রশ্ন চলে গেছে আলহামদুলিল্লাহ। এগারো জন ব্যক্তিকে আমরা পুরস্কার দিতে পেরেছি। আর একটি আছে, এটা শুধু ছাত্রদের জন্য। সূরা লাহাবে কাদের সম্পর্কে আলোচনা করা হয়েছে? সূরা লাহাবে কে?
দাঁড়াও ভাই, দাঁড়াও, এদিকে আসো, এদিকে আসো,
আগে আসো। কাদের সম্পর্কে আলোচনা করা হয়েছে? সূরা লাহাবে কাদের সম্পর্কে আলোচনা করা হয়েছে?
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচার সম্বন্ধে সম্বন্ধে চাচা ও তার ফুফুরের সম্বন্ধে।
হুম, চাচা আরো বলতে হবে না, হয়নি বাবা, হয়নি, রাখো। আলোচনা করা হয়েছে আবু লাহাব, রসুলের চাচা আবু লাহাব এবং তার স্ত্রী উম্মে জামিল সম্পর্কে। যা হোক, আবারও রিপ্লাই, অন্য একটা প্রশ্ন, খুব সহজ, ছাত্রদেরকে উৎসাহ দেওয়ার জন্য। সাবার রানীর নাম কি? তুমি পারবে না, তুমি দায়িত্বে আছো, not allow.
কাছে নাও, মাইক কাছে নাও।
ভালো করে জোরে বলো।
রানীর নাম রানী বিলকিস।
বিলকিস, আলহামদুলিল্লাহ। আসো, শেষ না দুই একটা থাকলো?
আলহামদুলিল্লাহ, বারোটি প্রশ্ন করা হয়েছে। আসলে উদ্দেশ্য ছিল সকলকে উৎসাহ দেওয়ার জন্য। আগামীতে যে বিষয়গুলোর উপরে আলোচনা হবে দুই এক মাস পরপরই আমরা এরকম আয়োজন করব ইনশা আল্লাহ। তো আমাদের সম্মানিত সেক্রেটারি সাহেব সামান্য কিছু বলবেন। দাও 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 ওটা দাও।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার আজকের এই মসজিদের সম্মানিত ইমাম সাহেব মাওলানা ইমদাদ হোসেন সহ সমস্ত মুসল্লিদের ভাইদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আসলে আমি গততেও বলেছি, আজকেও বলছি, আজকের স্কুলের রেজাল্ট ভালো করে কারা? শিক্ষকরা। যে স্কুলের শিক্ষক ট্যালেন্ট, বুদ্ধিমতী এবং শিক্ষাদানের জন্য সবচাইতে ভালো ভূমিকা রাখে, সেই স্কুলের ছাত্ররা ভালো রেজাল্ট করে। তা আলহামদুলিল্লাহ আমরা একজন ভালো ইমাম পেয়েছি, শিক্ষিত। সেই ইমাম তার উদ্যোগে আমাদের সঙ্গে আলোচনা সাপেক্ষে বলল, ভাই আমি এটা করতে চাই। আলহামদুলিল্লাহ ভালো। আমাদের মুসল্লির মধ্যে জানার আগ্রহ বাড়ুক, বেশি বেশি কোরআন হাদিস চর্চা করার আগ্রহ জাগুক, এটাই মূল লক্ষ্য উদ্দেশ্য। এই এই মসজিদে যে আবাদ হয়, অন্য মসজিদ যেন দেখে শিক্ষা গ্রহণ করে যে এখানে শুধু নামাজ পড়ায় না, এরা মানুষকে ইসলাম হাদিস কোরআনের আলোকে উৎসাহিত করার জন্য সামান্য হলেও এটা একটা পুরস্কার, এক টাকা হলেও পুরস্কার, আনন্দ। তো এই উদ্দীপনার জন্য আজকে আমার ইমাম সাহেবকে ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আগামী দিনে আমরা আরো ভালো কাজ করার জন্য কোরআন হাদিস আপনারা স্টাডি করবেন। বাচ্চাদেরকেও বলছি, ছাত্রদেরকে বলছি, ছাত্ররা তোমরাও কোরআন হাদিস থেকে বেশি বেশি করে হাদিস জানার জন্য চেষ্টা করবেন। তোমরা যেন এই অংশগ্রহণ করে এখান থেকে পুরস্কার পাওয়া যায়, আনন্দ ভোগ করবে, উপভোগ করবে এবং কোরআন হাদিস জানা হবে। এই উপলক্ষে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে সবাইকে আগামী দিনে প্রস্তুত নিয়ে এই মসজিদে এসে এই অংশগ্রহণ করার জন্য আমি উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আজকে যিনি এই পুরস্কারের আপনাদের মাঝে দিয়েছেন আল্লাহর এক বান্দা, আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাকে যেন যাজাই খাইর দান করেন, বলুন আমিন। আরও একটি সুসংবাদ, কি আমি আমি বলি। আর একটা সুসংবাদ হলো, আগামী মাস হলো বারোই রবিউল আউয়াল। বারোই রবিউল আউয়ালের রসুলের জন্মের পূর্ব থেকে নিয়া তেষট্টি বছর পর্যন্ত আমরা বারোই রবিউল আউয়ালের চার জুমা সংক্ষেপে রসুলের জীবনীতে বহুত সংক্ষেপে আলোচনা করব। সেই বিষয়ের উপরে একটা কুইজ প্রতিযোগিতা হবে। সেই কুইজটা হলো আপনাদেরকে শিট দেওয়া হবে, বাড়িতে চিন্তা ভাবনা করে পূরণ করে লিখে আমাদেরকে জমা দিবেন। সেইগুলোর উপরে আমরা যে যত বেশি নাম্বার পাবে তাদের ভিতর থেকে আজকে দেওয়া হলো বারোটা পুরস্কার। আমরা চেষ্টা করব তিরিশ থেকে চল্লিশটা পুরস্কার যেন আপনাদেরকে দিতে পারি ওই প্রশ্নের জবাবের ভিত্তিতে আগামী বারোই রবিউল আউয়ালে আমরা।